তামিমের জন্য বন্ধু শামসুর রহমান শুভ যেভাবে অপেক্ষা করছিলেন, ঠিক একইভাবে বিসিবির অপেক্ষা একটা দারুণ বিপিএল সবাইকে উপহার দেওয়া, আগের 11 আসরে যত বদনাম হয়েছে সবগুলো গোছানো। এ কারণে সোমবার বিসিবিতে বিসিবি সভাপতি এবং অন্যান্য ডিরেক্টররা তামিম মুশফিকদের সাথে বসেছিলেন, তামিম মুশফিকদের পরামর্শ নিয়েছিলেন কিভাবে কি করা যায়। ক্রিকেটারদের সাথে বসার পর দিন বিপিএল এর গভর্নিং কমিটি বসেছে সাংবাদিকদের সাথে। ক্রিকেটারদের মতো গণমাধ্যম কর্মীরাও তাদের ইনপুট দিয়েছেন, কি কি করা যায় সেগুলো নিয়ে তাদের মতামত দিয়েছেন।
লাস্ট ডেতে আসলে সবশেষ যে ফাইনাল খেলেছে দুই দল, বরিশাল এবং চিটাগং, দুই ক্যাপ্টেনও ছিলেন তামিম এবং মিঠুন সহ আরও কয়েকজন ক্রিকেটার ছিলেন। ক্রিকেটারদের কাছ থেকে কি কি সাজেশন এসেছে, মানে সিগনিফিকেন্ট আপনার কাছে কোনগুলো লেগেছিল?
অনেকগুলো খুব মানে একদম গ্রহণযোগ্য এবং পজিটিভ কিছু এসছে এবং সবচেয়ে মজা লাগছে যে অনেক কিছু কিন্তু মিডিয়ার থেকেও যা পেয়েছি বেশ কিছু অঙ্ক মিলে গেছে। এখন জানি না যে কেউ কাউকে বলেছে কিনা বা প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, but it was very very positive. এবং প্লেয়াররা কিন্তু তাদেরও যেই দায়িত্ব আছে সেটাও তারা কিন্তু আমাদেরকে বলেছে যে আমরাও এইগুলো করিনি, কারণ এটা কিন্তু একতরফা না। আমাদের যেটা মনে হচ্ছে যে আমরা বিপিএলটাকে যেভাবে পরিচালনা করি, আমাদের মধ্যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে, কিন্তু কেউ কারোর সাথে মুখ দেখা দেখি না, এরকম একটা প্লেয়াররা একটা ফ্র্যাঞ্চাইজি, আমাদের টিম ম্যানেজমেন্ট, মিডিয়া, বাট প্রত্যেকে যদি একত্রিত হয়ে আমরা যদি একই মিশনে একই ভিশনে কাজ না করি, তাহলে কিন্তু বিপিএলকে আমরা কোনোভাবেই উজ্জীবিত রাখতে পারবো না।
হচ্ছে প্রতিবারই প্লেয়ারদের মধ্যে একটা অসন্তোষ দেখা যায় যে ড্রাফটে তাদের যে একটা দাম দেওয়া থাকে যে 15 লাখ, 25 লাখ, 35 লাখ। আমাদের কাছে নিয়মিতই ফোন আসে যে ক্যাটাগরিতে তাদের যদি একটু উন্নতি করার ব্যবস্থা করা যায়। তো এইখানে ড্রাফটের জায়গায় যদি নিলামটা করা যায়, এটা আসলে আরো বেশি কনফিডেন্ট হতো কিনা?
সারা বিশ্বে যতগুলো টি-20 লিগ আছে, খালি আইপিএল ছাড়া কোনো জায়গায় অপশন নেই। সো আমাদের সাথে প্লেয়ারদের কথা হয়েছে, they have given their suggestions. আমি এখানে ডিসক্লোজ করছি না, but they have very clear understanding কোনটা আমাদের জন্য ভালো, সেটা আমরা তাদের থেকে শুনেছি। আপনি যেটা বললেন যে হ্যাঁ, অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেকে নিজেকে লোয়ার গ্রেডেও নিয়েছে, অনেকে আপার গ্রেডেও নিয়েছে, ডিপেন্ডিং যে কে কোন দলে যাবে। আমার কাছে যেহেতু আমরা এখন একটা ওপেন ডিসকাশনে আছি, প্লেয়ারদের সাথেও ডিসকাশন আছে। আপনি জানেন যে আমরা এনসিএল টি-20 করতে যাচ্ছি সেপ্টেম্বর মাসে, as a preempt of the BPL। কারণ যেটা অনেকেই বলে যে আমরা বিপিএলে যে প্লেয়ারগুলোকে সংগ্রহ করা হয় তাদের পারফরমেন্স সম্পর্কে কোনো ডাটা, স্ট্যাটিস্টিক্স অনেক কিছুই থাকে না। এবং সেখানে আমরা যে লিস্ট করি, এখানে এই বছর আমরা বিপিএল এবং সিলেক্টার্স এবং বিসিবি মিলে কিছু ক্রাইটেরিয়া করতে চাচ্ছি, যে ক্রাইটেরিয়া should dictate যে কে টি-20-র জন্য ভালো প্লেয়ার এবং তার স্ট্রাইক রেট কত। সো এই ধরনের জিনিসগুলো কিন্তু এটাকে ডিসাইড করবে কার নামটা ইম্পর্টেন্ট না, তার কোয়ালিটিটা উড বি ইম্পর্টেন্ট।
আলোচনার সারমর্ম আপনারা শুনলেন। সবশেষে বড় কথা, একটা সুন্দর বিপিএল কিভাবে আয়োজন করা যায়, কিভাবে তামিম মুশফিকরা তাদের ঘরোয়া ক্রিকেটটাকে আরও অনেক উপরে নিয়ে যেতে পারেন, সেটাই লক্ষ্য বিসিবির। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।